প্রশ্ন থেকেই শুরু হয় চিন্তা।
যে প্রশ্ন করতে শেখে, সে শুধু উত্তর খোঁজে না, সে সত্যকে বুঝতে শুরু করে। প্রশ্নই পৃথিবীকে বদলে দিয়েছে।
সত্য এবং সাহসী প্রশ্নই আমাদের ধারণাকে ভেঙে নতুন চিন্তার দ্বার খুলে দেয়। মান বিশ্বের বড় বড় চিন্তাবিদ ও উদ্ভাবকদের দিকে তাকালেই বিষয়টি পরিষ্কার হয়। আইনস্টাইন বলেছিলেন, আমি খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু বেশি কৌতূহলী। স্টিভ জবস প্রশ্ন করতেন, এটা কি আরও সহজ করা যায়? ইলন মাস্ক প্রশ্ন করেন, এটা এমনই হতে হবে কেন? তারা প্রস্তুত উত্তর মেনে নেননি। তারা প্রশ্ন করেছেন, প্রচলিত ধারণা ভেঙেছেন, আর সেখান থেকেই এসেছে নতুন পৃথিবী। তাই প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো,
সমাজকে প্রশ্ন করো, ক্ষমতাকে প্রশ্ন করো।
সমাজকে প্রশ্ন করো,
ক্ষমতাকে প্রশ্ন করো।
কারণ প্রশ্ন থেকেই শুরু হয় চিন্তা, আর চিন্তা থেকেই আসে পরিবর্তন। প্রশ্ন করুন, উত্তর খুঁজুন, সত্য অনুসন্ধান করুন। প্রশ্ন সময়কে বদলে দেয়। প্রশ্ন করুন, উত্তর খুঁজুন, সত্য অনুসন্ধান করুন। প্রশ্ন সময়কে বদলে দেয়।